ডিম প্রায় সকলের একটি প্রিয় খাবার, কিন্তু কিছু কিছু দিন আমরা ডিম খেতে চাইলে আমরা খেতে পারি না, কারণ সেই দিন নাকি নিরামিষ খেতে হয় আর ডিম হলো আমিষ, তাই বাড়িতেও চাইলে খেতে দেয় না। এখন প্রশ্ন হলো, কেন ডিম আমিষ? বিজ্ঞান কি বলছে? কি আছে এই ডিমে? সত্যি কি ডিম আমিষ? কি উত্তর বিজ্ঞানের?
आओ सिखाऊं तुम्हें अंडे का फंडा, ये नहीं प्यारे कोई।
ডিম যেহেতু জীবন্ত প্রাণীর দেহ থেকেই পাওয়া যায়, তাই অনেকের মতেই ডিম আমিষ। তবে পাল্টা যুক্তিতে একে নিরামিষও বলা যায়। কোন খাবার আমিষ আর কোন খাবার নিরামিষ, সেই নিয়ে আমিষ ও নিরামিষ ভোজীদের মধ্যে অনেক সময় বাধে তর্ক। কিছু খাবার নিয়ে বিশেষ করে চলে এই বিতর্ক। তাদের মধ্যে একটি হলো ডিম। ডিম আমিষ নাকি নিরামিষ, সেই নিয়ে বহুদিন ধরে চলছে তর্ক বিতর্ক। অবশেষে বিজ্ঞানীরা জানালেন ডিমের আসল পরিচয়। ডিম যেহেতু জীবন্ত প্রাণীর দেহ থেকে পাওয়া যায়, তাই অনেকেরই মতেই ডিম আমিষ। তবে পাল্টা যুক্তিতে একে নিরামিষও বলা যায়। ডিমের বাইরে সাদা অংশ প্রোটিন দিয়ে তৈরি, তাছাড়া কুসুমের মধ্যেও থাকে প্রোটিন ও কোলেস্টেরল। সচরাচর আমরা বাজার থেকে যে ডিম কিনি তা নিষিক্ত নয়, তাই তার মধ্যে ভ্রূণ থাকে না, এমনকি সেটি হত্যা করারও কোনো প্রশ্ন নেই। তাই সেদিক থেকে ডিম একটি নিরামিষ খাদ্য। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে protein, vitamin A, vitamin B, calcium, selenium, iron, manganese, zinc সহ বেশ কয়েকটি উপকারী উপাদান। বিজ্ঞানীরা জানাচ্ছেন ডিমের মোট তিনটি অংশ রয়েছে, খোসা, কুসুম ও সাদা অংশ। কুসুমও তৈরি প্রোটিন, কোলেস্টেরল ও ফ্যাট দিয়ে। যেই ডিম আমরা প্রতিদিন খাই তার মধ্যে ভ্রূণ থাকে না, তাই সেই ডিমকে কোনোভাবেই পাখি বা পশুর পর্যায়ে ফেলা যায় না। একটি মুরগি ছয় মাস বয়স হওয়ার পর থেকে প্রতিদিন দেড় দিনে একটি করে ডিম পাড়তে পারে। ডিম পাড়ার আগে মুরগির যৌন মিলনেরও প্রয়োজন হয় না, তাই এইসব ডিম নিষিক্ত নয়। সাধারণত এইসব ডিমই আমরা বাজার থেকে কিনি, তাই ডিমকে কোনোভাবেই আমিষ বলতে রাজি নন বিজ্ঞানীরা। কিন্তু ডিম আগে না মুরগি আগে, এই জটিল ধাঁধার সমাধান যেমন আজ পর্যন্ত হয়নি, তেমনি ডিম আমিষ বা নিরামিষ এই নিয়ে অনেক তর্ক বিতর্ক এখনো পর্যন্ত চলছে। এই বিতর্কের সমাধান অধরা। অবশেষে বিজ্ঞানীরা এইভাবে জানালেন যে ডিম নিরামিষ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম যে কোন ডিম নিরামিষ হতে পারে এবং কোন ডিম আমিষ হতে পারে। আজকের ভিডিওতে এইটুকুই। এখন আপনি ভাবুন যে আপনি যে ডিমটা খাচ্ছেন সেই ডিম নিরামিষ। কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।